সো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মহাজন ইউনূস এখন একটি জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে, জাতীয় সরকার নাটক করতে চাচ্ছে। নির্বাচনকে পিছনে, নির্বাচন না দেওয়ার জন্য বাংলাদেশে
আসবো না কেন? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। শেখ হাসিনা কেন আসবে না? আসবে। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। ওই যে বিদেশি ষড়যন্ত্র।
পরিষ্কারভাবে ভালো করে শুনে রাখেন, সরকারের পদত্যাগ, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন, শাসন ব্যবস্থার বদল, তিন মিলে এক দফা। এইবার বাংলাদেশের মানুষ এক দফার সংগ্রাম করবে, এই সংগ্রাম কেউ থামাতে পারবে না।
আসছি। তো তোমার দেশ কোথায়? আমি বললাম বাংলাদেশ। ও বাংলাদেশ, বাংলাদেশ, ওই বঙ্গবন্ধু শেখ মুজিব, উনি তো আমাদের মার্শাল টিটু সাহেব, টিটু খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড ছিল। তো তোমরা তো ভালো মানুষ না।
আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে সরকার নামাইয়া কারণ আমাকে এই আগের মতনই খাওয়া লাগে।
বাংলাদেশটা তো সহজ করে জায়গা না যে এই সরকার চালাতে পারবে।
আমাদের ইনকাম দিয়া আমরা সঠিকভাবে চলতে পারতেছি না।
এখানে কোনো ভয় আছে? আপনারা ভালো থাকলে ভালো বলবেন, খারাপ থাকলে খারাপ খারাপ বলবেন, এটা কোনো ভয় আছে?
এবার কি তাহলে আওয়ামী লীগের জন্য বিপদে পড়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, আমি আপনাদেরকে এমন কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
সো বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মহাজন ইউনূস এখন একটি জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে, জাতীয় সরকার নাটক করতে চাচ্ছে। নির্বাচনকে পিছনে, নির্বাচন না দেওয়ার জন্য, বাংলাদেশে নির্বাচন যেন না হয়, গণতন্ত্রকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য একটি জাতীয় সরকার নাটক করছে। আসুন দেখে নিই সেই জাতীয় সরকারের নাটকটি কেমন মঞ্চস্থ হলো, নাটকটি কেমন করতে পেরেছে একটু দেখি। যে এই নাটকে কাদেরকে কাদেরকে বাদ দিয়ে সে নাটকটি মঞ্চস্থ করতে যাচ্ছে এটা একটু দেখি। এবং এই যাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচিত হয়নি, যাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়নি, তাদেরকে বাদ দিয়ে তার নাটক মঞ্চস্থ কেমন হলো এবং কারা কারা বাদ পড়েছে আসলে একটু দেখি। দেখেন যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব কে দিয়েছে? স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্ব বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন আপনারা চিন্তা করেন, এদেশের জনগণ চিন্তা করেন, আপনাদের কাছে বিচার দেওয়া হলো, আপনারা বিবেচনা করবেন, বিচার করবেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া কোনো জাতীয় সরকার, সেটা কতটুকু হাস্যকর, সেটাকে এদেশের জনগণ মেনে নিবে? মেনে নেওয়ার মতো কোনো পরিস্থিতি আছে? আপনারা বলবেন।
তারপরে আপনি যদি বলেন যে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল আরেকটি বৃহৎ দল, সেটি হচ্ছে জাতীয় পার্টি। এই জাতীয় সরকারে 9 বছর একটি দেশ শাসন করেছে, সেই জাতীয় পার্টিকে রাখা হয়নি। জাতীয় সরকারে রাখা হয়নি ওয়ার্কার্স পার্টিকে, জাতীয় সরকারে রাখা হয়নি জাসদকে, জাতীয় সরকারে রাখা হয়নি বাসদকে, কল্যাণ পার্টিকে, বিকল্প ধারাকে। বিকল্প ধারা যেই সভাপতি ছিলেন জনাব বি চৌধুরী, উনি ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি এবং গত সংসদ নির্বাচনও তার এখান থেকে 2 জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, অথচ এই দলটিকে রাখা হয়নি। গণতন্ত্র পার্টিকে রাখা হয়নি। গণফোরাম, ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যে গণফোরাম, এটি যে ঐতিহ্যবাহী সংগঠন, সেই সংগঠনকেও রাখা হয়নি। তৃণমূল বিএনপি, যারা গত নির্বাচনে প্রায় অনেক আসনে, অনেকগুলো আসনে তারা প্রার্থী দিয়েছিল এবং বিএনপির জাদ্রাল জাদ্রাল নেতৃবৃন্দ এই তৃণমূল বিএনপিতে আছেন, শমশের মবিন চৌধুরীর মতো লোক এবং তৈমুর আলম খন্দকারের মতো লোক আছেন, তাদেরকে বাদ দিয়ে জাতীয় সরকার গঠন করেছে। এখন আপনারা একবার দেখেন যে কত বড় হাস্যকর একজন লোক বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছে। তারপরে আপনি যদি দেখেন যে বিএসপি, বাংলাদেশ সুপ্রিম পার্টি, যেটি তাকে রেজিস্টার্ড পার্টি, তাকেও বাদ দেওয়া হয়েছে। জাকের পার্টির মতো একটি দলকে বাদ দেওয়া হয়েছে। তরিকত ফেডারেশন তাদেরকে নেওয়া হয়নি। সাম্যবাদী দল তাদেরকে নেওয়া হয়নি। কৃষক শ্রমিক জনতা লীগ, বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকীর নেতৃত্বে যে কৃষক শ্রমিক জনতা লীগ, তাদেরকে নেওয়া হয়নি। ন্যাপকে নেওয়া হয়নি এবং বিএনএফ কে নেওয়া হয়নি। তো আপনারা একবার চিন্তা করে দেখুন, আমি যে রাজনৈতিক প্রায় 18টা রাজনৈতিক দলের নাম বললাম, যে 18টা রাজনৈতিক দলই বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল এবং তাদের ইতিহাস এবং ঐতিহ্য আছে। এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশটাকে যে স্বাধীন করেছে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষকে যে সেবা প্রদান করেছে, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অথচ সেই দলটিকে ছাড়া তারা জাতীয় সরকার গঠন করছে। জাতীয় পার্টির মতো লোক, জাতীয় পার্টির মতো দল, সেই দলটিকে ছাড়া তারা জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে। এখন আপনারা বিবেচনা করবেন কি এটি কি জাতীয় সরকার? আর এই যে দলগুলো বললাম, সবগুলো দল হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে নেতৃত্ব দানকারী, বাংলাদেশ আওয়ামী লীগকে সহায়তাকারী রাজনৈতিক দল। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের এদেশের মুক্তিযুদ্ধ হয়েছে এবং এই দলগুলো তারা বাংলা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে। বাংলাদেশের ব্যক্তি অথবা দল বাংলাদেশ আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছে, সহযোগিতা করেছে। তাহলে আপনারা একবার চিন্তা করে দেখেন যে বাংলাদেশের ইতিহাসে কত বড় হাস্যকর একটি জাতীয় সরকারের ডাক দিয়েছে এই সুদখোর মহাজন ইউনূস। শুধু একবার চিন্তা করে দেখেন কাদেরকে নিয়েছে এখানে। দেখেন সবগুলো ৭১-এর পরাজিত শক্তি, মৌলবাদী, বঙ্গবন্ধুর খুনি, আত্মস্বীকৃতকারী খুনি এবং রাজাকার, আলবদর, আলশামস, তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হচ্ছে। আপনারা দেখেন জাতীয় সরকারের প্রধানকে, জাতীয় সরকারের প্রধান হচ্ছে সুদখোর মহাজন ইউনূস। আপনারা বলেন তো, বুকে হাত দিয়ে কেউ দেখাতে পারবে না যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তার বয়স কত ছিল, সে কেন মুক্তিযুদ্ধ করে নাই? সে মুক্তিযুদ্ধের করে নাই। তো মুক্তিযুদ্ধ না করলে বয়স কথা, একজন ছেলে ছাত্র ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় যে ছেলেটি মুক্তিযুদ্ধে যায় নাই, তার মানে কি সে রাজাকার পক্ষ নিয়েছিল? সেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ইউনূসের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করা হচ্ছে। এখানে প্রধান অংশীদারকে আরেক রাজাকার আল বদরদের সংগঠন, যারা 30 লক্ষ মানুষকে শহীদ করেছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, সে রাজাকারদের দল জামাত ইসলামকে সাথে নিয়ে সে জাতীয় সরকার গঠন করা হচ্ছে। তারপরে সেই জাতীয় সরকারে কে আছে? বিএনপি, যারা বঙ্গবন্ধুর, যাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার জন্য দায়ী, বঙ্গবন্ধু হত্যাকারীর হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে নেওয়া হয়েছে। কাদেরকে নেওয়া হয়েছে? বাংলাদেশে যে ইসলামিক মৌলবাদী দলগুলো আছে, যারা বাংলাদেশে মৌলবাদী শাসন কায়েম করতে চায়, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, যারা নারীর অধিকার বিশ্বাস করে না, যারা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না, তাদেরকে নিয়ে জঙ্গি সংশ্লিষ্টতার জন্য যাদের বিরুদ্ধে আগে বিচার হয়েছে, জঙ্গি সংশ্লিষ্টতার জন্য যাদেরকে আগে আদালতের কাঠগড়ায় পর্যন্ত দাঁড় হতে হয়েছে, ওই সব সংগঠনগুলো নিয়ে, মুক্তিযুদ্ধের বিরোধী সংগঠন, জঙ্গি সংগঠনগুলোকে নিয়ে বাংলাদেশে ৭১ সালে পরাজিত শক্তিকে নিয়ে একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে বলা হচ্ছে যে এটি জাতীয় সরকার। মিস্টার ইউনূস, আপনাকে সবিনয়ে বলে দিতে চাই, সে আপনার সেই জাতীয় সরকার, ৭১-এর পরাজিত সরকার, পরাজিত শক্তির সেই জাতীয় সরকার বানের পানির মতো ভেসে যাবে। এই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির দলগুলো যখন সবাই একসাথে রাস্তায় নামবে, সবাই যখন একসাথে হুঙ্কার দিবে, তখন আপনারা ভেসে যাবেন এই দেশ থেকে ইনশাল্লাহ। আমি দেখেন আপনাকে বললাম, এখানে 18টা রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ সহ, এই 18টা রাজনৈতিক দল যদি বাংলাদেশের ঢাকা শহরে 18টি স্থানে অবস্থান নেয়, ঢাকা শহরে আর জনগণ জায়গা দেওয়ার মতো এক পরিমাণ তিল পরিমাণ জায়গা থাকবে না ঢাকা শহরে। সেই দলগুলোকে ব্যতীত রেখে, সেই দলগুলোকে বাদ রেখে, সেই দলগুলোকে পাশ কাটিয়ে আপনি জাতীয় সরকার করার নামে হাস্যকর একটি নাটক মঞ্চস্থ করেছেন। সেই নাটক স্ক্রিপ্টও ভালো হয়নি, নাটকের পারফরমেন্সও ভালো হয়নি, কোনো কিছুই ভালো হয়নি। আপনার সেই নাটক বাংলাদেশের জনগণ খায়নি, খাবেও না। আপনার বিদায় ঘন্টা বেজে গেছে, আপনার সময় শেষ, আপনি পালাবেন যে সেই রাস্তাটুকু বন্ধ হয়ে গেছে। এক্সকিউজ মি। তাই অতি শীঘ্রই আপনি যদি ভালো চান, তাহলে আপনাকে গণদোলাই দেওয়ার আগে, আপনি গণপিটুনিতে নিহত হওয়ার আগে আপনি এই দেশ থেকে বিদায় নেন।
আপনি এই দেশকে রক্ষা করার জন্য আমাদের কাছে দায়িত্ব ছেড়ে দেন। নির্বাচিত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের সাংবিধানিক প্রধানমন্ত্রী, তার কাছে ক্ষমতা হস্তান্তর করে ভাগেন, নয়তো আপনি এই দেশের মানুষের গণপিটুনিতে নিহত হবেন। এই এতগুলো রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল, 18টা রাজনৈতিক দলকে আপনি বাহিরে রেখে আপনি জাতীয় সরকার গঠন করবেন, আপনি কত বড় হাস্য।
পরিষ্কারভাবে ভালো করে শুনে রাখেন, সরকারের পদত্যাগ, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন, শাসন ব্যবস্থার বদল, তিন মিলে এক দফা। এইবার বাংলাদেশের মানুষ এক দফার সংগ্রাম করবে, এই সংগ্রাম কেউ থামাতে পারবে না। আমরা এখন এক দফার আন্দোলন করছি। অনেকেই এক দফা নিয়ে অনেক রকম ভুল ভ্রান্তিতে থাকে, ভাবেন এক দফার আন্দোলন মানে বোধহয় একটাই দফা। আমাদের একটা দফার তিনটা উপাদান আছে। আমরা কিসের সমস্যা আছি, কেন আন্দোলন করছি? কারণ আমরা ভোট দিতে পারি না, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। ভোটাধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আমাদেরকে এই যে সরকার, এর অধীনে তো সম্ভবই না, এই যে ব্যবস্থা, শাসন ব্যবস্থা, তার অধীনেও ভোটাধিকার সম্ভব না। কাজেই ভোটাধিকার অর্জন করতে গেলে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে এই সরকারকে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তৃতীয় কাজ হচ্ছে এই দেশে একটা সাংবিধানিকভাবে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের কাঠামো তৈরি করতে হবে। আর একটু আগে হাসনাত কাইয়ুম ভাই যে কথাগুলো বলে গেলেন, বিচার বিভাগ থেকে শুরু করে নাগরিকের অধিকারের গ্যারান্টি, এই যে 70 অনুচ্ছেদ সংস্কার, এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, নির্বাচন কমিশন সহ সবগুলো সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ কে দেবে? প্রধানমন্ত্রী। তাহলে তো এটা দাসানুদাসী হবে। নিয়োগকর্তা বদলানো, স্থানীয় শাসনের বদলে স্থানীয় সরকার ব্যবস্থা করা, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, সংসদের দুই কক্ষ করে ক্ষমতার ভারসাম্য তৈরি এবং ধর্ম, জাতি কিংবা লিঙ্গীয় পরিচয় নির্বিশেষে সকল নাগরিকের অধিকার এবং মর্যাদার সাংবিধানিক গ্যারান্টি, প্রাণ প্রকৃতি রক্ষা করা, এই সমস্ত আইন করে সংবিধান বদলে ক্ষমতার ভারসাম্য আর জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। বন্ধুরা আমার, এক দফার তিনটা দিককে কেউ যদি একটু কমাতে চায়, বুঝবেন আপনার অধিকারের বিরুদ্ধে সে যাচ্ছে, বুঝবেন আবারও নানান কায়দায় স্বৈরাচারী শাসন কায়েম করতে চাচ্ছে। আমি এমন একটা সময় বক্তব্য রাখতে উঠেছি যার 1-2 মিনিটের মধ্যেই আজান শুরু হবে হয়তো, ফলে বক্তব্য কিছুটা বিঘ্নিত হবে। আমি যতক্ষণ সময় বক্তব্য রাখবো ভেবেছিলাম সেটা আজানের আগে শেষ হবে না, ফলে আজানের বিরতি এবং নামাজের বিরতি থাকবে। তারপরে আমি আবার আমার অসমাপ্ত বক্তব্য রাখবো। আপনারা যারা ধৈর্য ধরে এখানে বক্তব্য শুনতে এসেছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা পুনরায় আসবেন। আমার পরেও গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতা জননেতা সাইফুল হক এবং জননেতা মাহমুদুর রহমান মান্না আপনাদের সামনে বক্তব্য রাখবেন। বন্ধুগণ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটছে তার থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখিয়ে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এই বিষয়ে আমরা আরো ধারাবাহিকভাবে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে ধারাবাহিক প্রমাণ সহকারে দেখে আসি।
আসবো না কেন? অবশ্যই আসবে, অবশ্যই আসবে। শেখ হাসিনা কেন আসবে না? আসবে। সে কোনো অপরাধ করে নাই, সে কোনো অপরাধী না, সে কোনো অন্যায় করে নাই, সে কোনো অন্যায় করে নাই। ওই যে বিদেশির ষড়যন্ত্র, বিদেশির চক্রান্তে সবকিছু হয়েছে, সে অন্যায় করে নাই, অন্যায় করে নাই সে।
শেখ হাসিনা দেশে আসলে তো তাকে ফাঁসি দেওয়া হবে।
না না, এটা মিথ্যা কথা। এটা ফাঁসি কোনোদিনও দিতে পারবো না, উপর আল্লাহ আছে, কোনোদিনও তারে ফাঁসি দিতে পারবো না। সে অন্যায় করলে ফাঁসি অর্ডার, হ্যাঁ ফাঁসি দেওয়া কিছু, হ্যাঁ ফাঁসি অর্ডার আইবো, হ্যাঁ ফাঁসি দিতে পারবো না। সে অন্যায় করে নাই, উপর আল্লাহ তারই করবো, উপর আল্লাহ তারে বাঁচাইবো,
আপনি কেন আছেন এখানে?
উপর আল্লাহ। আমি প্রায় আছি, প্রায় আছি।
কান্নাকাটি করতেছেন কেন?
আমার ভালো লাগে আফার কথা মনে হয়, আফার জন্য আমার ভালো লাগে, আফার সব কিছু।
আচ্ছা খালা, শেখ হাসিনাকে যদি ফাঁসির অর্ডার হয় তাকে বাঁচাইতে আপনি কি করবেন?
হ্যাঁ, আমি সামনে যাই পড়ব, আমি সামনে যাই পড়বো। আমি কম আমাদের ফাঁসি দাও, আমাদের ফাঁসি দাও, শেখ হাসিনার ফাঁসি দিতে পারবা না, আমাদের ফাঁসি দাও, এটা আমি চাই, আমাদের ফাঁসি দেওয়া লাগবে, আমার শেখ হাসিনার আমি ফাঁসি দিতে দেবো না।
আপনার কি মনে হয় শেখ হাসিনা আবারও দেশের ক্ষমতায় বসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ওই আল্লাহ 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 বসাইবো, শেখ হাসিনার আল্লাহ বসাইবো ক্ষমতায়। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এই যে মানুষের ষড়যন্ত্র করতেছি, করতেছি, কিচ্ছু করতে পারবো না শেখ হাসিনার, কিচ্ছু করতে পারবো না। আল্লাহর মায়ের এটা আমার নবীরে কত কিছু করছে, ইহুদিরা আমার নবীকে কিছু করতেছে, তাহলে আর শেখ হাসিনারও পারবো না। শেখ হাসিনাও মানুষের মহব্বত, শেখ হাসিনাও সবার জন্যই কান্দে, বাংলাদেশের জন্য কান্দে, বাঙালির জন্য কান্দে শেখ হাসিনা। শেখ হাসিনা সোজা ছাত্র বললে যারা ব্যবহৃত তারা বলে, তারা বলে, সবাই তার বলে না, সাংবাদিকরা কি সবাই বলে না, এটা মিথ্যা কথা।
তাকে তো স্বৈরাচার বলা হয়। শেখ হাসিনার জন্য আপনার ভালোবাসা কতটুকু?
আমার বহুত ভালোবাসা শেখ হাসিনার জন্য, আমার বহুত ভালোবাসা,
তার জন্য আপনি জীবন দিতে পারবেন?
আমি তার জন্য জীবন দিতে পারবো।
আপনি কি গোপালগঞ্জে গিয়েছিলেন শেখ হাসিনার সাথে কখনো?
হ্যাঁ
গোপালগঞ্জে গিয়েছিলেন শেখ হাসিনার সাথে কখনো?
গেছি, আগে গেছি,
হ্যাঁ, কার সাথে গিয়েছিলেন?
আগে গেছি। আমরা আমাদের গাড়ির বহর যাইতো, গাড়ির বহর আছিল, গাড়ির বহরে লয়ে গেছি আমরা।
গেছেন তো বুঝছি, কার সাথে গিয়েছিলেন?
খালা এই যে প্রশ্ন করছে শেখ হাসিনাকে এত ভালোবাসার কারণ কি?
শেখ হাসিনার ভালোবাসা, শেখ হাসিনা আমাকে, আমাদের বাংলাদেশ সুন্দর করছে, বাংলাদেশই করছে, এই জন্য।
হাজার হাজার কোটি টাকা লুট করছে।
মিথ্যা কথা, সে লুট করে নেই চাইয়া নাও, তার হাত দেয় লুট করে নেই চাইয়া নাও, এটা মিথ্যা কথা। তার পাশে এমপি মন্ত্রীরা করছে, কিন্তু সে করে নাই।
উনি কি বলবো, তোমার যদি 5টা ছেলে থাকে, 5টা ছেলে তুমি সামাল দিয়ে রাখতে পারবে না, হে কি করবে একদম বাংলাদেশের এই কি একদম।
আচ্ছা, শেখ হাসিনার যে উন্নয়ন করছে, আপনার জীবনে কি উন্নয়ন হয়েছে একটু বলেন তো?
আমার কোনো উন্নয়ন না, আমি কিছু পাইনি হয়তো, আমার কোনো উন্নয়ন হয়নি।
আচ্ছা, শেখ হাসিনার জন্মদিন কয়েকদিন আগে গেল, ওই দিন জন্মদিন হয়ে গেল আর কি।
কয়বার দিল না তো।
আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে সরকার নামাইয়া এখন আমাকে এই আগের মতনই খাওয়া লাগে।
বাংলাদেশটা তো সহজ করে জায়গা না যে এই সরকার চালাতে পারবে।
আমাদের ইনকাম দিয়া আমরা সঠিকভাবে চলতে পারতেছি না।
এখানে কোনো ভয় আছে? আপনারা ভালো থাকলে ভালো বলবেন, খারাপ থাকলে খারাপ খারাপ বলবেন, এটা কোনো ভয় আছে? হ্যাঁ, আপনারা কোনো ভয় পাচ্ছেন?
না, কোনো ভয় পাচ্ছি না।
যদি মনে করেন বর্তমান সরকার আপনাদের উপর জুলুম করে, ছাত্ররা জুলুম করে, সাধারণ জনগণ জুলুম করে, আপনারা বলবেন না?
হ্যাঁ বলবো।
যদি আপনারা খারাপ থাকেন তাহলে বলবেন না?
হ্যাঁ, খারাপ থাকলে খারাপ বলবো।
না ভাই, এই যে আপনারা রিক্সা চালক এই আন্দোলনে মোটামুটি 30 জনের উপরে শহীদ হয়েছে, 30 জনের উপরে রিক্সা চালকের শহীদ হয়েছে, এ ধরনের তথ্য আমাদের কাছে আছে। দেশ এখন কেমন চলছে বলে আপনারা মনে করেন?
দেশ মোটামুটি ভালো চলে, মোটামুটি আছে এই অবস্থা আছে। আমরা তো রিক্সা চালাই, আমরা তো একটু সমস্যা আছে। আগে সরকার আমলে যে খ্যাপ হয়েছে, এখন খ্যাপ হয় না তো।
মানে আগে যে ইনকামটা ছিল এখন ইনকামটা কমে গেছে, এই ইনকাম কমে যাওয়ার কারণ কি বলে মনে করছেন?
না, এখন অর্ধেক কম। অনেক মেল কারখানা বন্ধ হয়ে গেছে এই শুনলে, তারপর মার্কেট মার্কেট অনেকে বন্ধ হয়ে গেছে এই জন্য।
মানে আপনারা চাচ্ছেন যে এগুলো দ্রুত তাড়াতাড়ি সমাধান হোক, আবার হচ্ছে দেশ আগের মতো অর্থাৎ সবচেয়ে ভালো চলুক, এমনটা চাচ্ছেন?
তারপর দ্রব্যমূল্য সবকিছু দাম বেশি। এখন আলু নর্মাল আলু হেঁটে 80 টাকা কেজি, আমরা তো অসুবিধা আছে।
আমরা এই যে বাজার নিয়ে প্রতিবেদন করেছি, বাজারে শুধু আলুর দামটাই বেশি, অন্য সবকিছুর দাম তো কম আছে।
আলু পেয়েছি তো 120 টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলে 300 টাকা পেঁয়াজের কেজি খাওয়া লাগবে। বাংলাদেশে যে পেঁয়াজ 300 টাকা কেজি খাওয়া লাগবে, আর ইন্ডিয়ান না দিলে তো 300 টাকা কেজি পেঁয়াজ খাওয়া লাগবে।
আচ্ছা, এই যে বিগত সরকারের সময় যে বিভিন্ন ধরনের সিন্ডিকেট বা দুর্নীতির কারণে দ্রব্যমূল্যের দাম যে বৃদ্ধি পেয়েছে, এটা কমাতে এই সরকারের একটু সময় লাগবে বলে মনে করছেন কিনা?
না, সেটা ঠিক আছে, সময় লাগবে, কিছুই তো করতে পারে না। এটা আমাকে মিথ্যা আশ্বাস দিয়া আমাকে কালে কইছে সব কমাবো, আমরা আন্দোলন করে সব কমাবো, আর কিছুই কমাইতে পারে নাই। হ্যাঁ, হেঁটেই রয়ে গেছে, সিন্ডিকেট কিছুই ভাঙতে পারে নাই,
মানে এই সরকার এখন পর্যন্ত কোনো সিন্ডিকেট ভাঙতে পারে না,
ভাঙতে টোটালি কিছু ভাঙতে পারে না। আমাকে মিথ্যা আশ্বাস দিয়ে সরকার নামাইয়া এখন আমাকে এই আগের মতনই খাওয়া লাগে। কোনো আর দাম বাড়ছে, সয়াবিন তেল খুচরা 200 টাকা কেজি, যে নর্মাল তেল।
মানে আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আন্দোলন নিয়ে যাওয়া হয়েছে বলে মনে
আন্দোলন সব কমাবো আমরা, ছাত্ররা দেখা সব কমাবো, এই মোড়ও কমাইতে পারে নাই, আরো দাম বাড়াইছে। সয়াবিন তেল খুচরা 200 টাকা কেজি, যেটা নর্মাল একদম।
মানে ছাত্ররা বা সাধারণ জনতা যারা আন্দোলন করেছে তারা আপনাদেরকে বলেছে যে আপনারা যদি আন্দোলন করেন তাহলে আমরা হচ্ছে সরকারকে সরিয়ে সবকিছুর দাম কমাবো।
আমরা কমে খাওয়াবো, এখন তো কমে খাওয়াই আরো বাড়াইছে। সয়াবিন তেল 200 টাকা কেজি, তারপর এই আছে আলু 80 টাকা কেজি, নর্মাল পচা আলু।
আচ্ছা, এই আলু মানে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি ছাড়া কোনো সমস্যা আছে কিনা?
না, আর কোনো সমস্যা নেই। আর সমস্যা আছে যে এইটা যত তাড়াতাড়ি পারে ধরুন নির্বাচন দিয়া এটাই করতে, হ্যাঁ দ্রুত নির্বাচন চাইছে
মানে আপনারা দ্রুত নির্বাচন চাচ্ছেন, আপাতত সাধারণ জনগণের ডক্টর ইউনূসের প্রতি ভরসা নেই।
না। হ্যাঁ ভরসা নাই, হে তো কোনো, হে তো রাজনীতি ভালোটা বোঝে না, রাজনীতি ভালো বোঝে না উনি, রাজনীতি বিদ্যা করে উনি তো নোবেল পুরস্কার পায় না, উনি এনজিও থেকে নোবেল পুরস্কার পাইছে, উনি তো আর রাজনীতি করে নোবেল পুরস্কার পায় নাই।
তাহলে আপনারা সাধারণ জনগণ মনে করছেন যে ডক্টর ইউনূসের অন্তত এই পদটা ছেড়ে দিয়ে নতুন একটা সরকারের হাতে দেশ দিয়ে দেশ ভালো চালানোর,
হ্যাঁ, নির্বাচন তাড়াতাড়ি নির্বাচন দিলে আমরা এটা ঠিকভাবে চলতে পারবো।
প্রিয় দর্শক, আসলে আপনারা শুনছিলেন যে এই রিক্সা চালকেরা, সাধারণ জনগণ যে রিক্সা চালক ওনারা বলছিলেন। আসলে আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, এই রিক্সা চালক ভাইরাই আপনারা দেখেছেন মোটামুটি 30 জন রিক্সা চালক শহীদ হয়েছেন এই আন্দোলনে, এবং তারা যে তাদের রিক্সাতে মৃতদেহ বহন করা, ছাত্রদের মৃতদেহ বহন করা, এছাড়াও রিক্সাতে উঠে ছেলের দেওয়া, বিভিন্ন ধরনের ছবি ভাইরাল হতে আপনারা দেখেছেন। তারা এখন বলছেন যে নতুন যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকার জনগণের প্রত্যাশা একদমই পূরণ করতে পারেনি, তারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারেনি, যে মিথ্যা আশ্বাস দিয়ে তাদেরকে দিয়ে আন্দোলন করানো হয়েছিল সেটাও তারা পূরণ করতে পারে।
আসছি। তো তোমার দেশ কোথায়? আমি বললাম বাংলাদেশ। ও বাংলাদেশ, বাংলাদেশ, ওই বঙ্গবন্ধু শেখ মুজিব, উনি তো আমাদের মার্শাল টিটু সাহেব, টিটুর খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড ছিল। তো তোমরা তো ভালো মানুষ না, তোমরা তোমাদের জাতির পিতাকে মেরে ফেলেছ। একজন বিদেশি কই, তোমাদের বঙ্গবন্ধু তো প্রিস্টিনে এসেছিল, প্রিস্টিনা ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠানে মার্শাল টিটুর সঙ্গে উনি একসাথে বক্তৃতা করেছেন। তোমরা সেই লোক, তোমাদের জাতির পিতাকে মেরে ফেলেছ। আসলে বঙ্গবন্ধুকে মেরে যে আদর্শ চেতনার হত্যার চেষ্টা করা হয়েছে, হত্যাকারীদের সেই চেষ্টা সফল হয়নি, হয়নি ওনার জীবদ্দশায়, হয়নি এখনো, উনার উপস্থিতি সর্বত্র। বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের কারাগারে বন্দী করা হয়, এই বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা যে যুদ্ধ করেছে, কাকে সামনে রেখে করেছে? ওই যে পাকিস্তানের জেলখানায় বন্দী করে রেখেছিল, বঙ্গবন্ধুর নামে যুদ্ধ করেছে, স্লোগান দিয়েছে, শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। তাই তো আমাদের মুক্তিযোদ্ধা ভাইরা বলেছেন, এই কালুরঘাটে কে জানে বক্তব্য দিয়েছেন, ভাষণ দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, আর বাংলার মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। এও কি হয়? 1971-এর 25শে মার্চ বঙ্গবন্ধুকে বন্দী করে পাকিস্তান বাহিনী। বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি তছনছ করা হয়।
1971-এর 26শে মার্চ বিকালবেলা আবার 32 নম্বরে এই পাকিস্তান হানাদার বাহিনী গিয়ে এই বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি তছনছ করে। বঙ্গবন্ধু যখন জেলে রাজনীতি করতেন, জেলে থাকতেন, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব তিনি উনাকে ইন্সপায়ার করেছেন যে তুমি সারা জীবন তো জেলেই কাটিয়ে দিলে, তুমি তোমার আত্মজীবনীটা লেখো, এদেশের মানুষের জন্য সেটা লিখে যাও। উনি সেই লেখা শুরু করেন। তো উনার এই পাণ্ডুলিপিগুলো, ওনার আত্মজীবনীর পাণ্ডুলিপি, ওনার ভ্রমণ কাহিনীর পাণ্ডুলিপি, ওনার স্মৃতিচারণের পাণ্ডুলিপিগুলা ওনার বেডরুমের একটা আলমারিতে ছিল। তো এগুলা এই পাকিস্তানি মুক্তি বাহিনী মনে করেছে এগুলি কোনো মূল্যবান জিনিস না, ফেলে রেখে চলে গিয়েছে। তারপরে ৭১-এর ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হলো, বঙ্গবন্ধু ১০ই জানুয়ারি এই দেশে ফিরলেন। আবার যখন ওই বাড়িতে গেলেন তখন এগুলো খুব এলোমেলো অবস্থায় আবার পেলেন। ১৯৭৫-এর ১৫ই আগস্ট যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, এর পরপরই এই বাড়িটি তালা লাগিয়ে দেওয়া হয়। তখন ওইখানে আর কেউ বাস করতে দেন নাই। বঙ্গবন্ধুর দুই মেয়ে, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা দেশে না থাকার কারণে ওনারা বেঁচে গিয়েছিলেন, দেশে আর ফিরতে পারেননি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরেছেন ১৭ই মে ১৯৮১। এসে যখন বাড়িতে যাইতে চাইলেন ওনাকে বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। এরপরে ১২ই জুন তখন সাত্তার সরকার রাষ্ট্রপতি, এই বাড়িটি খুলে দেওয়া হলো। উনি ওনার বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন যে খুব ছড়ানো ছেটানো নোংরা এবং উইপোকা খেয়ে ফেলেছে কিছু কাগজপত্র পেলেন। সেখানে উনি খুঁজতে চেষ্টা করেছেন যে ওনার পিতার লেখা সেই আত্মজীবনী, সেটা জানতেন উনি যে ওনার পিতার আত্মজীবনী এখানে রাখা আছে। এরপরে দেখা গেল যে উনি সেটা পান নাই, খুঁজে পান নাই। যেগুলো পেয়েছেন চীনের কিছু ভ্রমণ কাহিনী, ওনার কিছু স্মৃতিচারণের বই, উনি উদ্যোগ নিলেন যে এটাকে উনি ছাপাবেন। কাকতালীয়ভাবে ২১শে আগস্ট ২০০৪ এই বঙ্গবন্ধু এভিনিউতে গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে, এই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সেখানে আইবি রহমান সহ অনেক নেতা নেত্রী মৃত্যুবরণ করেছেন। এর পরপরই উনার হাতে কতগুলো পাণ্ডুলিপি আসে আত্মজীবনীর, সেটা আসছে হলো বাংলার বাণী পত্রিকার সম্পাদক ছিলেন আমাদের শেখ মনি সাহেব। সম্ভবত 1975-এর কিছু আগে এই পাণ্ডুলিপিগুলো দিয়েছিলেন, যে এগুলো টাইপ করে উনি প্রকাশ করবেন সেই উদ্দেশ্যে বঙ্গবন্ধু। কিন্তু 75-এর এই ঘটনার পরে সেটি আর পারেননি। সৌভাগ্যক্রমে সেই আত্মজীবনীর পাণ্ডুলিপিগুলি পেয়ে যান এবং উনি সেটাকে প্রকাশের ব্যবস্থা করেন। আমরা সেই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা আমাদের পড়ার সুযোগ হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো এক দল আজীবন কোনো দেশ শাসন করবে না, পৃথিবীর ইতিহাস সেটা বলে না, পরিবর্তন হবে। আমি শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই দুইটি কারণে। একটি কারণ হলো এই যে আত্মজীবনী, কারাগারের রোজনামচা ইত্যাদি বই, আত্মজীবনী ওনার হাতের লেখা এই বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ করে বঙ্গবন্ধুকে প্রতিষ্ঠিত করেছেন, বঙ্গবন্ধুর আদর্শকে জানার সুযোগ করে দিয়েছেন, এই চেতনাকে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আমার সন্তানের কাছে, আপনার সন্তানের কাছে। এই জন্য, কারণ ইতিহাস বিকৃতি এই দেশে আর কোনোদিন সম্ভব হবে না, এই কারণে হবে না। কিছুদিন আগে মনে আছে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের একটা কালচার তৈরি করে ফেলেছিল বাংলাদেশে। আওয়ামী লীগ লাগে নাই, এদেশের সাধারণ মানুষ, চাকরিজীবী, রিক্সা শ্রমিক বেরিয়ে এসছে, বন্ধ হয়ে গেছে। ভবিষ্যতেও যদি এই ইতিহাস বিকৃতির মতো ঘটনা ঘটায়, তাহলে এদেশের সাধারণ মানুষ এটা প্রতিহত করবে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আরেকটি কারণ হলো, এই বাংলার মাটিতে উনি যুদ্ধাপরাধীদের বিচার করেছেন, ফাঁসির কার্যকর করেছেন। এটা তো সহজ বিষয় নয়, এটা তো সহজ কাজ নয়, উনি সেটা করেছেন। বাংলাদেশের ইতিহাসে বঙ্গবন্ধুর মতো এই বর্তমান বঙ্গবন্ধুর আত্মজা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ইতিহাস হয়ে থাকবেন। আমরা কেউ থাকবো না, কিন্তু ইতিহাস থাকবে, ইতিহাস বলবে এই বাংলার মাটিতে যারা এই যুদ্ধে যুদ্ধাপরাধ করেছিল তাদের বিচার এই বাংলার মাটিতে হয়েছে। পৃথিবীর কম দেশই এই দুঃসাহস দেখাতে পারে, এই কাজ করতে পারে। এই দুইটি কারণে আমার কৃতজ্ঞতা, আমার ধন্যবাদ। বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
আমরা একটা সুন্দর উন্নতশীল বাংলাদেশ চাই, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আমাদের অধিকার আছে, আমাদের সন্তানদের অধিকার আছে এই দেশের প্রকৃত ইতিহাস জানা। বাংলাদেশের ইতিহাস আমাদের সন্তানরা জানবে। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর চেতনা, এই চেতনায় বাংলাদেশ এগিয়ে যাবে। দেশ যেই শাসন করুক, যেই দলই শাসন করুক, চেতনার পরিবর্তন হবে না। আমি আশাবাদ ব্যক্ত করে আমাকে আপনারা ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
মানে তো দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা সাধারণত কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি নতুন কোনো নিউজ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।